একটা নতুন কাড়া লিয়া হয়েছে।
নতুন কাড়া নিয়েছে, এটা আনা হয়েছে কতই?
হুম, লড়াই করার জন্য নিয়ে নিয়েছি। কানসংগ্রাম
তো পানু সিং এর মানে আপনার পানু সিং এর মানে এমনি রিলেশন সম্পর্কে কি আছে দাদা?
দাদা ওর বগলে বগলে ঘর বটে, ওর বগল ওর বগলে ঘর বটে।
ঘর নাকি পানু সিং এর ঘরের বগলের ঘর নাকি? এই মাঘের চার দিনে।
হুম,
তো এখানে আপনার কাড়া থাকছে কি?
হ্যাঁ, একই দুয়ারের কাড়া তো।
একই দুয়ারের কাড়া, তাহলে চার দিনে এই কাড়াটা থাকছে।
হ্যাঁ,
হ্যাঁ, চার দিনে থাকছে।
তো প্রাইস মোটামুটি কেমন থাকবে কি? নমস্কার, জোহার, জয় গ্রাম। আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল AMDAR PURULIA। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি এসে পৌঁছে গেছি ঝাড়গ্রামে। তাই আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কি পারপাস ভিডিওটা হতে যাচ্ছে। তো এই চ্যানেল আপনারা নতুন হয়ে থাকলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বা সঙ্গে থাকবেন। তো আর বেশি বিলম্ব না করে সরাসরি আমি মালিককে মাইক্রোফোনটা তুলে দিয়েছি যে কি কাড়া নতুন আনিছে, কি পুরানো আনিছে, লড়াই করছে, কি বাইরে বড় দিচ্ছে। নমস্কার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে।
নমস্কার।
তো একবার আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম অসিত মাহাতো, ঝাড়গ্রাম, পোস্ট সরপুরিয়া, থানা প্রভাত, জেলা পুরুলিয়া।
তো এই ভিডিওটা এত জনে লোকের সমাগম, এটা কি কিসের জন্য হচ্ছে?
একটা নতুন কাড়া লিয়া হয়েছে।
নতুন কাড়া নিয়েছে, তো কাড়াটা আনিছো কোথালে?
হুম, ও পাহাড় কল থেকে আনা হয়েছে।
পাড় কল দিয়ে।
হুম,
তো এটা মানে চাষ করার জন্য এনেছো না লড়াই করার জন্য?
না রে, লড়াই করার জন্য এনেছি।
লড়াই করার জন্য।
হুম,
তো ওইটা আনা কতদিন হলো মোটামুটি?
সপ্তাহটা হলো।
সপ্তাহে হলো।
হুম,
তো ওইখানে মালিকের নামটা খেয়াল আছে কি?
নাই নাই নাই, বলতে পারবো না।
খেয়াল নাই।
নাই,
তো ওইখানে লড়াই দেখিয়েছো না নাই দেখ?
লড়াইটা দেখার নাই হয়।
তো ওইখানে মালিক কি বলছে যে কবার লড়াই করেছে কি?
ওরা আমি জিজ্ঞাসা নাই করি, যদি দাদা জিজ্ঞাসা করে তো বলতে পারবো না। আমি জিজ্ঞাসা করিনি, আর যাইও নাই ওখানকে।
ও মানে কবার লড়াই করেছে ওইসব বলতে পারবে না নাকি?
নাই।
তো এটা আনা হয়েছে কতই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজারে। তো এখন আপনার কাড়ার মানে বোঝা যাচ্ছে কেমন যে লাগবে আর মতন বোঝা যাচ্ছে, খেলা দেখাবে।
হ্যাঁ, ওটা বোঝা যাচ্ছে যে যে হ্যাঁ কাড়াটা খেলা দেখাবে। হুম, তারপরে আসর কি হবে সেটা কে জানে।
তো আপনি এই কাড়ার লাইনে যুক্ত এইবারে প্রথম না আগেও ভবিষ্যতে মানে বাপ কাকাদের আমলে দাদুদের আমলে?
দ্বিতীয় চান্স। কাড়া তো সব দিনই দেখে, তো লাগার কাড়া নাই আমাদের বাহার কাড়া। তো এবারে দু নম্বর আছে এই কাড়া লিয়া।
মানে আপনাদের খেলেছে, এর আগে লাগনি কাড়া খেলেছে নাকি?
একটা এর আগে খেলেছি। হ্যাঁ, এর আগে একটা খেলেছি এটাই। হ্যাঁ, তিন নম্বর গাঁয়ে খেলেছি। হ্যাঁ,
কার কার আসরে খেলেছে?
এই আমাদের আসরে খেলেছি কানসংগ্রাম
পানু সিং এর। তো পানু সিং এর মানে আপনার পানু সিং এর মানে এমনি রিলেশন সম্পর্কে কি আছে দাদা?
দাদা। হুম, তাহলে এক চেন হবে।
কত দূরে ঘর পানু সিং এর? দেখছেন মানে বগলের ঘর নাকি?
হুম, ওর বগলে বগলে ঘর বটে, ওর বগল ওর বগলে ঘর বটে।
পানু সিং এর ঘরের বগলের ঘর নাকি? তো এটা মানে পানু সিং এর সাথে গেছিল লিতে,
ওর ভাই গেছিল।
তোমার ভাই গেছিল।
হুম,
কত? দুবরা সিং।
দুবরাজ সিং।
কত এনেছে বললে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজারে।
তো কাড়াটা ওই মানে এখন মৌসুম কেমন বুঝেছে লড়াইয়ের?
মৌসুম এখন ভালো আছে।
ভালো বুঝেছে।
হুম
তো পানুসিংহে যে আসর করছে এই মাঘের
হুম
চার দিন
চার দিনে, তো এইখানে আপনার কাড়া থাকছে কি?
হুম হ্যাঁ দিব, প্রাইজ দিব, দিব।
প্রাইজ দিবে দেব।
হুম তো দাঁত দেখি, জড় দেখি,
হ্যাঁ, দাঁত দেখে হবে। তো আপনার এই কাড়াটার বয়স এখন কেমন আছে?
এই ছয় পড়ছে।
ছয় পড়ছে, মানে চার এলে
হুম চারি লাখ খরচ করেছে, দাঁত একটা ভাঙলো,
ভাঙে সারিয়ে নিয়ে
একটা, মানে এখন বর্তমান চাইরেই আছে।
এখন চারেই আছে, এখন চারে।
এবার দশ বিশ দশ বিশ দিন পরে কি হবে ওটা বলতে পারা যাবে না।
সাড়ে চার,
হ্যাঁ ওটা বলতে পারা যাবে না।
মানে চার এলে ভাঙি মানে পাঁচ হয়েছে, এবার ছয় হবে,
হ্যাঁ ছয় হবে।
সাড়ে চার।
ছয় হবে। তো পানুসিংহের আসরে তাহলে বড় থাকছে নাকি?
হুম ওইটি থাকবে।
বড় মানে গ্রামের ওয়ার ওয়ার ঘরের কাড়া তো তাহলে বড় নয়, একই দুয়ারের কাড়া।
বড় মানে আমাদের গ্রামের মেলা তো, হ্যাঁ ঘরের কাড়া, বড় না এটা, একই দুয়ারের কাড়া তো। হ্যাঁ
তো আগেও তো বলছি আপনার কাড়া থাকতো, তো আগে
হ্যাঁ থাকতো।
গত বছর তিন নম্বরে ছিল,
গত বছর তিন নম্বর ছিল,
তিন নম্বরে ছিল ওটা,
একুশ হাজার টাকা ছিল।
একুশ হাজার ছিল
নেপাল
একুশ হাজার ছিল।
আপনারই কাড়া।
আপনার আমারই ঘরে, নিজের ঘরে।
ও তো ওটা বিক্রি করে দিলেন নাকি?
ওরা বিক্রি করলো, এখানে হার মানি দিল।
এখানে হার মারি দিলে।
হুম তাহলে বলি হার হার মানলে তো বলি রাখি কি করবো, ওটা ষাটি।
ওটা কত ওটা কত বিক্রি করলে? সাইটে।
হুম
তাহলে এই যে বাপ ঠাকুর দাদার আমলে কাড়া থাকতো, ওগুলা লাগনি কাড়া থাকতো না এমনি?
সব ভালো হা কাড়া।
ভালো। হ্যাঁ, তাহলে এখন এই লড়াই কাড়া লিয়ে আর এটার কি কারণ আছে লড়াই কাড়া লিয়ে রিজে?
হুম এই রিজের জন্যে, রিজের জন্য সবাই একটু
সবাই লাগাত
মানে আপনি লোকে
মত হয়েছে যে কাড়া আমরা লাগাবো।
মানে লোকে কাড়া লাগাছে, তাহলে আপনি ওইটা দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতি মেলায় যাওয়া
মানে এখন
বেঁধিলিও শরীরে বেঁধিলিও।
হয়ে দিলে।
হ্যাঁ
প্রতি মেলায় যাওয়া আছে, ওই জন্য মনটা একটু ফুর্তি লাগলো দেখতে
হ্যাঁ হ্যাঁ,
হুম
দ্বিতীয় করা।
সেটা ঠিক। আপনার একবার পরিচয়টা বলুন,
নমস্কার,
সম্পূর্ণ পরিচয় বলুন।
আমার নাম তপন কুমার মাহাতো, পোস্ট সরবাড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এই কাড়াটা যে নতুন কাড়া আনলো, এটা আপনার মানে গ্রামের কাড়া না ঘরের কাড়া না পড়শি ঘরের কাড়া না কি কাড়া?
না, আমাদের এই মানে ঘরের কাড়াই বটে।
ঘরে কাড়া।
ঘরের কাড়া বটে।
হুম, ছোট ঘর বড় ঘর এরকম।
তো এই কাড়াটার ছোট ঘর বড় ঘর, তো এই কাড়াটার পেছনে আপনি ইনভলভ আছেন।
হুম, হ্যাঁ, যুক্ত থাকি।
তো এটা পানুসিংহের মানে মতামত কাড়াটা লিয়ে হয়েছে
হ্যাঁ, আর দুবরাজ সিংয়ের হয়ে যাই।
দুবরা সিংহের
হুম,
লড়াই করার জন্য নিয়েছে।
হ্যাঁ, লড়াই করার জন্য নিয়েছি।
তো কাড়াটা মানে ভাবভঙ্গি কেমন দেখা যাচ্ছে, লড়াইয়ের মতন লাগার না পালার জন্য?
এখন তো এত মৌসুম তো ভালোই বোঝাচ্ছে এখন।
ভালোই বোঝাচ্ছে,
এখন বডি একটু কম আছে, ওই জন্য একটু।
বডি কম আছে।
হ্যাঁ, এখন দাঁত দেখেই দিন লাগাতে হবে। হুম, লেভেল দেখে দিন লাগাতে হবে।
হ্যাঁ, মানে চার দাঁত লেভেল দেখে লড়াই।
হুম,
তাহলে চার দিনে এই কাড়াটা থাকছে।
হ্যাঁ, চার দিন থাকছে।
তো প্রাইস মোটামুটি কেমন থাকবে কি? ওটা সিদ্ধান্ত এখনো হয়নি, তো গল্প গুজব করে আর পরে আপডেটে দেওয়া যাবে নাকি?
এখন তো সিদ্ধান্ত হয়নি। হ্যাঁ, দেওয়া হবে, পড়াটা দেওয়া হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার একটু বলিন দে, তারপর যত হতে পারে সিদ্ধান্ত করি।
হ্যাঁ তো
হ্যাঁ, এখন পাঁচের উপরেই থাকবে।
পাঁচের উপরে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, এরপর কাড়াটাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
এই প্রীতির কালে শপথ করে বলেছিলে এ ছাড়িব নাই বন্ধু আমি জীবন গেলে, ধনী সে থাকি মনে নাই গো। পীরিতির কালে শপথ করে বলেছিলে এ আর ছাড়িব নাই বন্ধু আমি জীবন গেলে, ধনী সে থাকি মনে নাই গো। শিশুকালের বেলা কত লোক চুরির খেলা, শিশুকালের বেলা কত লোক চুরি খেলা খেলেছি দুজনাই গো, খেলেছি দুজনাই গো, ধনী বাসিলে আমায় পর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো। তোমার বিহনে পাবি নিশিদিনে, এ তোমার বিহনে ভাবি নিশিদিনে, দিবানিশি কাঁদে তারক, ধনী আজ বাসিলে আমায় পর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো। তোমার বিহনে ভাবি নিশিদিনে, অন্তর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো।